অজ্ঞাত কয়েকটি বড় আকারের ড্রোনের উপস্থিতির কারণে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন আন্তর্জাতিক বিমানবন্দর হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় সময় সোমবার রাত ৮টা ৩০ মিনিট থেকে আকাশপথ বন্ধ করে দেওয়া হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ২ থেকে ৩টি অজ্ঞাত ড্রোন বিমানবন্দরের উপরে ঘুরতে দেখা গেছে। এ কারণে কোনো উড়োজাহাজ ওঠানামা করতে পারেনি। প্রায় ১৫টি ফ্লাইট বিকল্প বিমানবন্দরে নামানো হয়েছে। ড্রোনগুলো সামরিক নাকি বেসামরিক তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে এগুলো সাধারণ নাগরিকদের কেনার মতো ড্রোন নয় বলে জানিয়েছে দেশটির পুলিশ।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।